আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনে। অষ্টম শ্রেণীর গণিতের নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হলাম এবং আজকের ক্লাসে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ চ্যাপ্টারের একশো ছয় নম্বর পৃষ্ঠার যে একক কাজ, সেই একক কাজটা সমাধান করব। সো আমাদের এই একক কাজে কি আছে? আমাদের একক কাজে বলা হচ্ছে যে ত্রিভুজ, এক নম্বরটা, যে ত্রিভুজ এবিসি আকৃতির একটি জমির এবি ও এসি বাহুকে ডিই রেখা এমনভাবে ছেদ করে যেন এবি is to BD সমান এসি is to C হয়। ত্রিভুজ ডিবিসি আকৃতির জমির ক্ষেত্রফল দশ বর্গমিটার হলে ত্রিভুজ বিইসি এর ক্ষেত্রফল কত? তার মানে এখানে আমাদের যেটা বলা হচ্ছে যে একটা ত্রিভুজ আকৃতির এবিসি আকৃতির একটা জমি আছে বা একটা ত্রিভুজ আছে আমরা ধরে নিলাম, সেখানে এবি এবং এসি বাহুকে ডি এমনভাবে ছেদ করেছে যেন এবি is to BD সমান এসি is to C হয়। অর্থাৎ আমরা জানি যদি কোনো সরল রেখা দুইটা বাহুকে এরকম সমানুপাতে বা সমান অনুপাতে বিভক্ত করে তাহলে সেই সরলরেখাটাকে আমরা কি বলি? আমরা হচ্ছে সমান্তরাল রেখা বলি, অপর রেখার সমান্তরাল রেখা বলি। আমরা এই সমান্তরাল রেখার যে কনসেপ্টটা বা শর্তটা বা ত্রিভুজের যে বৈশিষ্ট্য, এটাকে ব্যবহার করেই আমরা এখানে এই কাজটা সম্পন্ন করব। তাহলে দেখো এক নম্বরটা আমরা সমাধান করি, এই হচ্ছে আমাদের সমাধান। এখানে আমরা আগে চিত্রটা এঁকে নিয়েছি, চিত্রটা আমাদের যেভাবে যেভাবে বলেছে যে ত্রিভুজ এ বি সি আকৃতির একটা জমি যাকে ডিই রেখা এমনভাবে সেট করেছে যেন A B is to A D এবং এসি is to এই হয়। অর্থাৎ এই যে এবি অনুপাত এডি এবং এসি অনুপাত এই, এই দুটা সমান। তাহলে আমরা সেটাই লিখলাম এখানে যে ত্রিভুজ এবিসি আকৃতির জমিটির এবি ও এসি বাহুকে ডিই রেখা এমনভাবে সেট করেছে যেন A B is to B D সমান এসি is to C হয়। বিই ও সিডি যোগ করি, আমাদের প্রমাণের স্বার্থে আমরা বিই ও সিডিটাকে যোগ করে দিলাম এবং প্রশ্নে আমাদের বা কাজে আমাদের যেভাবে বলেছে আমরা সেভাবে চিত্রটা এঁকে নিলাম। এখন আমরা এই চিত্র থেকে প্রমাণটা করব। এখানে দেওয়া আছে কি, আমাদের বইয়ে দেওয়া আছে যে ত্রিভুজ ডি বি সি, এই ত্রিভুজ আকৃতিটা জমির ক্ষেত্রফল হচ্ছে দশ কিলোমিটার, দশ বর্গমিটার। এখন আমাদেরকে বের করতে হবে হচ্ছে আমাদেরকে বের করতে হবে এখানে এই যে বিইসি এর ক্ষেত্রফল, তার মানে আমাদের বিইসি অর্থাৎ এই অংশটার ক্ষেত্রফল বের করতে হবে। আমাদেরকে এই অংশটার ক্ষেত্রফল দিয়ে দিছে, আমাদেরকে এই অংশটার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি কোনো সরলরেখা একটি ত্রিভুজের দুই বাহুকে সমান অনুপাতে বিভক্ত করলে উক্ত সরলরেখা ত্রিভুজটির তৃতীয় বাহুর সমান্তরাল। এটা আমরা ত্রিভুজের বৈশিষ্ট্যের মধ্যে আমরা পড়েছিলাম। তো এখানে যেহেতু ত্রিভুজ A B C A A B is to এই যে A B A B is to B D এবং এ is to C অর্থাৎ সমান অনুপাতে বিভক্ত করেছে, কে সমান অনুপাতে বিভক্ত করেছে? ডিই রেখা। তার মানে ডি হচ্ছে আমাদের বিসি এর সমান্তরাল, অর্থাৎ ডি এবং বিসি হচ্ছে সমান্তরাল। তাহলে ডি এবং বিসি সমান্তরাল, এটা আমরা জানলাম।
আচ্ছা, তাহলে এখন আমাদের এটা যেহেতু সমান্তরাল, আমরা দেখলাম যে ডিই সমান সরলরেখা বিসি এর সমান্তরাল। আবার ত্রিভুজ বিডিসি ও বিইসিএ, ত্রিভুজ বিডিসি ও ত্রিভুজ ত্রিভুজ বিইসি বিসি ভূমির একই পাশে এবং একই সমান্তরাল রেখাযুগল ডিই ও বিসি এর মধ্যে অবস্থিত। এটা দ্বারা কি বোঝাচ্ছে যে বিসি ভূমির একই পাশে। তাহলে বিসি ভূমির একই পাশে মানে কি? একটা জিনিস খেয়াল করে দেখি, এই যে ত্রিভুজ আছে আমাদের, এই যে বিডিসি ত্রিভুজটা এবং বিইসি ত্রিভুজটা, এটা হচ্ছে ভূমি কি বিসি এর একই পাশে অবস্থিত, অর্থাৎ এই পাশে, এবং এই ডিই ও বিসি রেখার এই সমান্তরাল রেখাযুগলের মধ্যে অবস্থিত। এই দুইটা সরলরেখার মধ্যে অবস্থিত এবং বিসির একই পাশে অবস্থিত। যদি এরকম হয় তাহলে এখানে যে ত্রিভুজ উৎপন্ন হয়েছে এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটা, এই দুটো হচ্ছে সমান। এটা হচ্ছে আমাদের ত্রিভুজের বৈশিষ্ট্য বা সমান্তরাল সরলরেখার বৈশিষ্ট্য। দুইটা সমান্তরাল সরল রেখা যুগলের মধ্যে যে কোণ উৎপন্ন হয়েছে তারা হচ্ছে সমান। তাহলে যেহেতু একই পাশে অবস্থিত তাই আমরা বলতে পারি ত্রিভুজ ডিবিসি ও ত্রিভুজ বিইসি হচ্ছে সমান। এখন যেহেতু ত্রিভুজ ডিবিসি এবং ত্রিভুজ বিইসি সমান এবং ডিবিসির ক্ষেত্রফল আমাদেরকে বলে দিয়েছে দশ বর্গমিটার, তাহলে এটা যদি দশ বর্গমিটার হয় এবং এটা যদি বিইসি এর সমান হয় তার মানে বিইসিটাও কত হবে? দশ বর্গমিটার। দেখো আমরা শুধু এই দুইটা ত্রিভুজদের সমান, সেই সমানটাই আমরা এখানে প্রমাণ করেছি। প্রমাণ করে তারপরে আমরা শুধু বলে দিয়েছি যে এটাও দশ বর্গমিটার। এখন এটা আমরা কিসের সাহায্য নিয়ে প্রমাণ করলাম? এটা আমরা সাহায্য নিলাম হচ্ছে আমাদের সমান্তরাল সরলরেখার কনসেপ্টটার। কোন কনসেপ্টটা? যে যদি কোনো সরলরেখা একটি ত্রিভুজের দুই বাহুকে সমান অনুপাতে বিভক্ত করে তাহলে উক্ত সরলরেখা ত্রিভুজটির অপর বাহুর বা দ্বিতীয় বাহুর কি হয়? সমান্তরাল হয়। এবং যদি দুইটা সমান্তরাল রেখা যুগলের মধ্যে কোণ উৎপন্ন হয় একই ভূমির উপরে, একই ভূমির উপরে যে কোণ উৎপন্ন হয় তার হচ্ছে সেই কোণগুলো হচ্ছে সমান হয়। এটা হচ্ছে আমাদের আরেকটা বৈশিষ্ট্য, সেটাকে কাজে লাগিয়ে আমরা এখানে দুইটা প্রমাণ করে দিলাম। একদম সিম্পল প্রমাণ, একবারেই আমরা যদি একসাথে দেখি তাহলে এটা হচ্ছে মূলত আমাদের প্রমাণটা, যে এখানে আমরা প্রমাণ করলাম যে এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো, একদম সহজ। এরপরে আমরা দেখব দুই নম্বর। দুই নম্বরে বলা হচ্ছে ত্রিভুজ এ বি সি আকৃতির একটি জমির বিসি বাহুর সমান্তরাল ডি রেখা এ বি ও এসি বাহুদ্বয়কে যথাক্রমে ডি ও ই বিন্দুতে ছেদ করেছে। এ is to C সমান থ্রি is to two এবং বিডি সমান দুই মিটার হলে এ বি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমাদের এখানে কি বলা হচ্ছে যে দেখেন এক নম্বর এবং দুই নম্বর কিন্তু একই, শুধু উল্টোটা এখানে আমাদের দিয়ে রাখছে। তো কি বলছে যে বিসি বাহুর সমান্তরাল একটা রেখা আছে যেটা কিনা এই যে এবি ও এসি বাহুদ্বয়কে আমাদের ডি ও ই বিন্দুতে ছেদ করেছে। আমরা জানি যদি সমান্তরাল রেখা হয় তাহলে একটা ত্রিভুজের একটা বাহুর সমান্তরাল রেখা অপর বাহুদ্বয়কে কি করে সমান অনুপাতে বিভক্ত করে। তার মানে আমরা বলতে পারি এবি ও এসি বাহুকে এই ডি রেখাটা সমান অনুপাতে বিভক্ত করেছে। এই কনসেপ্টটা নিয়ে বা এই বৈশিষ্ট্যটা নিয়ে আমরা এই প্রমাণটা করব। তাহলে দেখো প্রমাণটা, আমরা প্রশ্ন যেভাবে আছে ঠিক একইভাবে আমরা আমাদের চিত্রটা এঁকে নিয়েছি। এখানে বলা হচ্ছে ত্রিভুজ এবিসি আকৃতির একটি জমির বিসি বাহুর সমান্তরাল ডি রেখা, এই যে বিসি বাহুর সমান্তরাল ডি রেখা এবি ও এসি বাহুকে ডি ও ই বিন্দুতে ছেদ করছে, ডি ও ই বিন্দুতে ছেদ করছে। যেহেতু এই ডি রেখাটা বিসি এর সমান্তরাল, তার মানে আমরা কি জানি ত্রিভুজের বৈশিষ্ট্য অনুসারে, তার মানে এই ডি রেখাটা অপর যে দুইটা বাহু আছে অর্থাৎ এবি এবং এসি, এদেরকে কি করেছে, সমান অনুপাতে বিভক্ত করেছে। তো সমান অনুপাতে বিভক্ত করা মানে আমরা বলতে পারি এডি is to BD সমান হচ্ছে A E is to C E, A D is to B D সমান এই is to সিই, এটা কিন্তু আমরা বলতে পারি। তো সেটাই আমরা লিখেছি যে এডি বাই বিডি সমান এই এই বাই সিই। এখানে একবারে ইস টুর পরিবর্তে আমরা বাই লিখেছি, কারণ আমরা জানি কি is to মানে হচ্ছে বাই, তো বাই দিয়ে লিখেছি। এখন আমাদের কিন্তু মান দেওয়া আছে যে এই is to C সমান থ্রি is to two, তার মানে এই বাই সি সমান আমরা থ্রি বাই টু লিখতে পারি, অর্থাৎ এই যে থ্রি is to two সমান তো আসলে আমরা থ্রি বাই টু লিখতে পারি। তাহলে এই বাই সি এর মান দেওয়া আছে না থ্রি বাই টু, তাহলে আমরা এই বাই সি সমান থ্রি বাই টু লিখতে পারতেছি। আর এই বাই সি হচ্ছে আবার এডি বাই বিডি এর সমান, তাহলে একসাথে আমরা লিখেছি এডি বাই বিডি সমান এই বাই সি সমান থ্রি বাই টু, তার মানে এডি বাই বিডি সমানও থ্রি বাই টু, আবার এই বাই সি সমানও থ্রি বাই টু। তো আমাদের যেহেতু এই বাই সি নিয়ে কাজ নাই, সো এটাকে আমরা বাদ দিয়ে আমরা এডি বাই বিডি সমান থ্রি বাই টু লিখলাম, এডি বাই বিডি সমান থ্রি বাই টু লিখলাম। লেখার পরে আমরা এখানে কি করেছি, আমরা এই এডি বাই বিডির সাথে এক যোগ করে দিয়েছি আমাদের প্রমাণের স্বার্থে, প্রমাণের খাতিরে আমরা এখানে উভয় পক্ষে এক যোগ করে দিয়েছি। আমরা জানি সমীকরণের উভয় পক্ষে যদি একই মান যোগ বিয়োগ গুণ ভাগ করা হয় তাহলে আমাদের মানের সমীকরণে কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা উভয় পক্ষে যেহেতু এক যোগ করে দিলাম, দেওয়ার পরে আমরা এখন কি করব, লসাগু করব। দেখো বিডি এবং একের নিচে কি আছে, এক আছে, তাহলে বিডি এবং একের লসাগু হচ্ছে বিডি। এখানে বিডি দিয়ে বিডিকে ভাগ করলে হয় এক, এক দিয়ে এডিকে গুণ করলে হয় এডি। এখানে এক দিয়ে বিডিকে ভাগ দিলে হয় বিডি, বিডি আর আমাদের এক গুণ করলে হয় বিডি। আর এখানে আমাদের লসাগু হচ্ছে দুই, তাহলে আমাদের দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক, এক আর তিন গুণ করলে তিন, এখানে নিচে আছে এক, এক দিয়ে দুইকে ভাগ দিলে দুই, দুই দিয়ে এককে গুণ দিলে দুই। তাহলে আমাদের কি থাকতেছে দেখেন এডি প্লাস বিডি সমান আমরা আবার এবি লিখতে পারি। কেন? এই যে দেখেন, এই যে এবি যে রেখাটা আছে, এই যে এবি রেখাটা, এটা কি হয়েছে এখানে এই যে ডি বিন্দুতে বিভক্ত হয়েছে না, ডি বিন্দুতে, তাহলে ডি বিন্দুতে বিভক্ত হয়ে এডি এবং বিডি হয়েছে। তাহলে এই যে এডি এবং বিডি এই দুটোকে যোগ করলে তো আমরা আবার এবিটাই পাবো, তাই না? যেহেতু এই এবিটা বিভক্ত হয়ে এডি আর বিডি হয়েছে, তাহলে এই দুটোকে যোগ করলেই তো আমরা আবার এবিটা পাবো। তাহলে আমরা এডি বাই বিডি সমান কি লিখতে পারি, এবি লিখতে পারি। তাহলে আমরা সেটাই লিখেছি যে এডি বাই বিডি সমান হচ্ছে এবি। তাহলে এবি বাই বিডি সমান আমরা পেলাম থ্রি বাই টু। তো থ্রি থ্রি প্লাস টু যোগ করে আমরা পাই ফাইভ, ফাইভ বাই টু পেলাম, তার মানে এবি বাই বিডি সমান ফাইভ বাই টু। আমাদের মান লাগবে হচ্ছে এবি এর, তাহলে আমরা কি করে দেবো এখন সমীকরণ নিয়ম অনুসারে আমরা আড়াআড়ি গুণ করে দিয়েছি, আড়াআড়ি গুণ, এই যে টু ইন্টু এবি সমান ফাইভ ইন্টু বিডি। এখন যেহেতু আমাদের এবি এর মান লাগবে তাই আমরা এবিটাকে এই পাশে রেখে দুইটাকে ওই পাশে দিয়ে দিলাম, এবিটাকে এই পাশে রেখে দুইটাকে ওই পাশে দিয়ে দিলাম, কি হয়ে গেল? ভাগ হয়ে গেল। তাহলে এখন আমরা মান বসাই দিই, বিডি এর মান দেওয়া আছে আমাদেরকে, দেখো এই যে বলেছে বিডি সমান হচ্ছে আবার দুই মিটার, তাহলে আমরা এখানে বিডি এর মানটা বসিয়ে দিলাম, তাহলে ফাইভ ইন্টু বিডি এর মান টু, আর এই টু এখানে ভাগ হয়ে গেল, তাহলে এই টু এবং এই টু আমরা যদি কেটে দিই বা ভাগ করে দিই তাহলে আমাদের কাছে থাকে হচ্ছে এবি সমান শুধু ফাইভ। তাহলে আমাদেরকে বের করতে বলছে এবি এর মান, তার মানে এবি এর মান আমরা পেলাম হচ্ছে পাঁচ মিটার বা ফাইভ মিটার। তাহলে এবি বাহুর দৈর্ঘ্য কত? Five metre. এই হচ্ছে আমাদের দুই নাম্বার। দেখো আমি আরেকবার একটু তোমাদেরকে বলে দিই আমরা কি করলাম, আমরা শুধু ওই যে যেহেতু এই বাহুটা হচ্ছে কি করেছে সমান্তরাল, তার মানে এরা হচ্ছে একে অপরকে সমান অনুপাতে বিভক্ত করেছে, ওই সমান অনুপাতের বিভক্তির যে মানটা সেটা দিয়ে আমরা সমীকরণ গঠন করেই কিন্তু এ বি এর মানটা বের করলাম। এটা হচ্ছে আমাদের দুই নম্বরের সমাধানটা, খুবই সহজ এবং ছোট্ট একটা সমাধান, আশা করি তোমরা এটা বুঝতে পারবে খুব সহজেই, ঠিক আছে? ওকে, এবার চলো আমরা তিন নম্বরটা দেখি। তো আমরা তিন নম্বরটা দেখি। তিন নম্বরে বলা হচ্ছে যে ত্রিভুজ এ বি সি এ এ কোণের সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে, সিই এডি এর সমান্তরাল এবং বিডি is to DC সমান থ্রি is to two. তাহলে এই সমান দশ মিটার হলে এবি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে পাশে আমাদের চিত্রটা দেয়া আছে, সো আমরা চিত্র থেকে দেখতে পাচ্ছি যে এ কোণের সমদ্বিখণ্ডক, অর্থাৎ এ হচ্ছে আমাদের এ কোণটা, এটার সমদ্বিখণ্ডক হচ্ছে আমাদের এই যে এডি। এডি কি করেছে? বিসি কে ডি বিন্দুতে ছেদ করেছে। সিই এডি এর সমান্তরাল, তাহলে আমাদের হচ্ছে এই যে সিই যে বাহুটা আছে এটা হচ্ছে এডি এর সমান্তরাল একটা বাহু, এবং বিডি is to DC, অর্থাৎ এই যে বিডি এবং এই ডিসি এটা হচ্ছে থ্রি is to two, তার মানে বিডি হচ্ছে থ্রি হলে ডিসি হচ্ছে টু। আর এ ই আমাদের এই যে এই অংশটুকুর মান দেওয়া আছে দশ, আমাদেরকে বের করতে বলছে এ বি, মানে হচ্ছে এই অংশটুকুর মান। তাহলে এটার যদি আমরা সমাধানটা দেখি তাহলে দেখো এখানে প্রশ্নে যা দেয়া আছে আমরা তাই লিখবো আগে, তাই লিখে আমরা এখানে প্রমাণটা করব। তো এ হচ্ছে আমাদের তিন নম্বরের সমাধান। এখানে আমাদের প্রশ্নে যে মানগুলো দেওয়া ছিল সেগুলো আমরা আগে লিখে নিয়েছি এবং চিত্রটা এঁকে নিয়েছি যে ত্রিভুজ এ বি সি এ কোণের সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে, এটা আমরা চিত্রটা যখন বুঝলাম তখনই দেখেছি। চিত্রে সিই হচ্ছে এডি এর সমান্তরাল। এখন এই যে সিই এটা হচ্ছে এডি এর সমান্তরাল এবং এই সিই বাহুটা হচ্ছে কিন্তু বিইসি এর এই ত্রিভুজটা একটা বাহু। এই যে ত্রিভুজ বিইসির মধ্যে কিন্তু সিই হচ্ছে আমাদের একটা বাহু এবং তার সমান্তরাল হচ্ছে এডি। তাহলে আমরা যদি এই বিইসি ত্রিভুজটা কল্পনা করি তাহলে সি যেহেতু আমাদের সি সমান্তরাল হচ্ছে এডি, তাহলে এই যে এডি অপর বাহু, এই বিইসি ত্রিভুজের যে অপর বাহু দুইটা আছে অর্থাৎ বিই এবং বিসি এই দুটাকে কি করবে? সমান অনুপাতে বিভক্ত করবে। এটা আমরা ত্রিভুজের বৈশিষ্ট্য থেকে জানি এবং সেটাই কিন্তু আমরা এখানে লিখলাম। যেহেতু ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে, অর্থাৎ বিডি is to DC সমান এবি is to এই, এই যে বিডি is to DC সমান এবি is to এই সমান অনুপাতে বিভক্ত করলো। তাহলে এখন আমাদেরকে কিন্তু একটা মান দেওয়া আছে বইয়ে যে বিডি is to DC সমান থ্রি is to two, এই যে বিডি is to DC সমান থ্রি is to two, এবং এখানে আবার আমরা প্রমাণ করলাম যে বিডি is to DC হচ্ছে এবি is to এই এর সমান। তাহলে এবি is to এই এবং বিডি is to DC সমান যদি সমান হয় তাহলে আমরা কি এই দুইটা সমানই থ্রি is to two লিখতে পারবো না? কারণ বিডি is to DC সমান three by three is to two, আবার এবি is to এই হচ্ছে আমাদের বিডি is to DC এর সমান, তার মানে এই দুইটা সমানই আসলে থ্রি is to two. তার মানে আমরা সেখান থেকে লিখতে পারি তাহলে এবি is to এই সমান আসলে থ্রি is to two. তাহলে এখান থেকে আমরা এবি এর মানটা বের করে নেব। দেখো তাহলে আমরা অনুপাতটাকে এবার ভগ্নাংশ করে নিলাম, এবি বাই এই আর থ্রি বাই টু। এবার আমরা এবি এর মান বের করব। এবি এর মান বের করার জন্য এই কে আমরা ডান পাশে নিয়ে গেলাম, সমানের সমান চিহ্নের ডান পাশে নিয়ে গেলে এই কি হয়ে গেল, এখানে গুণ হয়ে গেল থ্রি বাই টু এর সাথে। এখন আমরা এই এর মান বসিয়ে দেবো। এই এর মান কিন্তু আমাদের দেওয়া আছে, কত দেওয়া আছে? এই যে দশ দেওয়া আছে। তাহলে আমরা এই এর মানটা বসিয়ে দিলাম। এখন এবি সমান three by two into ten, এই এর মান টেন। এখন আমরা এখানে ক্যালকুলেশন করলে দুই দিয়ে যদি পাঁচকে কাটা হয় তাহলে আসে কত? পাঁচ। তাহলে তিন পাঁচে পনেরো, তার মানে এবি বাহুর দৈর্ঘ্য আমরা পেলাম হচ্ছে পনেরো মিটার। দেখো আমরা ত্রিভুজের সমান্তরাল বাহু, যে কোনো বাহু সমান্তরাল বাহু যে অপর বাহুদেরকে বাহুদ্বয়কে হচ্ছে সমান অনুপাতে বিভক্ত করে, সেই বৈশিষ্ট্য কাজে লাগিয়ে আমরা এই প্রমাণটা করলাম। এগুলো কিন্তু আমাদের উপপাদ্য বলা হয়, উপপাদ্যের প্রমাণ, কিন্তু আমরা এখানে সুন্দর মতো বাহুর দৈর্ঘ্য বের করার মাধ্যমে এটা আসলে দেখতেছি। তো এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর যদি আমরা তুলনা করি তাহলে তিনটাই কিন্তু একই কনসেপ্ট, একই বৈশিষ্ট্যের উপরে আসলে আমাদের এই মানগুলো বা অঙ্কগুলো, কাজগুলো দেওয়া আছে এবং তিনটাই কিন্তু আমরা আলোচনা করলাম। এবং তিন নম্বরটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের তিন নম্বরের সম্পূর্ণ সমাধান। সো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কারণ এক নম্বর দুই নম্বরের সাথে এটা রিলেটেড আছে, তিনটাই একটা একটার সাথে একই রকম আমরা বুঝতে পারতেছি। তো এই হচ্ছে আমাদের তিনটা একক কাজ যে ছিল আমাদের, এই তিনটা একক কাজের সমাধান, এবং আশা করি তোমরা তিনটা কাজে বুঝতে পেরেছো এবং তোমরা এখন নিজেরা করতে পারবে। এটাই ছিল আমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে আমরা পরের যে ধারাবাহিক টপিকগুলো আছে সেগুলো আলোচনা করব। সেইগুলো ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।